On platform number 1. Thank you. 2 1
Kolkata Gazipur City
Express is arriving on platform number 3. Thank you.
সারা দুর্গাপুরে মনে হয় ছাতিম গাছেই মানে ভর্তি, সব জায়গাতে শুধু ছাতিম গাছ আর ছাতিম ফুল, এত গন্ধ মানে কি বলবো। এই দেখো আমাদের ট্রেন এসে গেছে। ও সরি, তোমাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আসলে এটা ক্যাপশন দেখে বুঝতেই পারবে, এটা হচ্ছে আমাদের সিটং যাওয়ার ব্লগ। ব্লগটা শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গেল, তো শেয়ার করতে তো হবে নাকি। এই দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি, আমাদের তিনজন কাপল মিলে আমরা যাচ্ছি সিটং। তো চলো, এই দেখো আমরা উপরে শুয়ে পড়েছি, সবাইকার সিটগুলো একটু উপর নিচে আছে, তো ম্যানেজ করে নিয়েছি। এই দেখো সকালও হয়ে গেছে, ট্রেন ছুটছে। ট্রেন অলরেডি 5 ঘন্টা লেট। আমার ছেলে তো পুরো একদম অস্থির হয়ে গেছে। দেখো 5 ঘন্টা 2 মিনিট লেট ট্রেন। আমরা গিয়েছিলাম এটা অক্টোবর মাসে, তখন অক্টোবর মাসে একাদশীর দিন আমরা বেরিয়েছিলাম, দশমীর পরের দিন। আমাদের এই পুরো ট্রিপটা 4 মাস আগে থেকেই রেডি করেছিল, পুরোটাই সন্দীপদা করেছে। যাওয়া আসার টিকিট থেকে শুরু করে থাকা, যাওয়ার গাড়ি সব কিছুই। তো এই দেখো ট্রেন ছুটছে, আর আমার ছেলে এখানে বোর হয়ে গেছে, ও ভাবছে কি করব কি করব, সবার সাথে খেলতে শুরু করে দিয়েছে। দেখবে ট্রেনের সবাই ওর সাথে খেলছে। আর এই যে একজন এখানে আঙ্কেল বসেছিল, ওনার বার্থডে ছিল, তো ওনার ফ্যামিলি অনেক 6-7 জন ফ্যামিলি মেম্বার ছিল ওখানে। ওরা কেক টেক কাটলো তো ট্রেনের মধ্যেই। তো ছেলেকেও কেক দিয়েছিল, ও কিছুতেই খাবে না, তো কিন্তু হ্যাপি বার্থডে বলেছে ও। এ দেখো ওইখানে ট্রেনের সবাইকার সাথে ওর বন্ধুত্ব হয়ে গেছে, ওখানে ও খেলতে শুরু করে দিয়েছে সবার সাথে, আর আশেপাশে সবাই ওর সাথে খেলছে। এই দেখো এই দাদাটার সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো, নামার সময় ওকে একটা কেক দিয়েছিল। অর্পিতার বাচ্চাটা 1 বছরের, এই রমার মেয়েটা 2 বছরের, জিয়া, আর এ 3 বছরের। মানে যারা আসছে যাচ্ছে তারা ওকে একটু একটু সরিয়ে দিচ্ছে। ওই দেখো ওইখানে ওরা সবাই আননোন, কিন্তু কেউ কারোকে চিনি না, কিন্তু ওর সাথে সবাই খেলছে। ব্লগ বানানোর আরেকটা উদ্দেশ্য এটাই যে বড় হয়ে ও দেখতে পাবে যে ও ছোটবেলায় কীরকম ছিল, সবার সাথে কীরকম ব্যবহার করতো, সবাই ওকে কতটা ভালোবাসতো, এইগুলো তুলে রাখার একটা জায়গা। তো যাই হোক, এই দেখো আমরা নেমে গেছি ট্রেন থেকে। আর এ দেখো রমা আসছে ওর মেয়েকে নিয়ে। আর ও এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বেরিয়ে যেটা গাড়ি ধরার এখানে একটা জায়গা করেছে। আগের বার যখন এসেছিলাম তখন এতটা হাঁটতে হয়নি, এবার প্রচণ্ড হাঁটতে হলো অনেকটা দূর পর্যন্ত, সব ভেঙে গুড়িয়ে দিয়েছে। তো দেখো আমাদের গাড়ি এখানে এসে গেছিলো, এই দাদার সাথে আমরা গাড়িতে চেপে গেছি। যেহেতু অনেক সকাল সকাল উঠেছে, আমার ছেলে এখানে ঘুমিয়ে পড়েছে। রমা ওর মেয়েকে নিয়ে সামনে বসে, কারণ সবাইকার গ্রুপে এমন একজন থাকবেই যার খুব বমি আসে, যার শরীর খারাপ হয়ে যায় গাড়িতে যেতে যেতে। এই জন্য রমা সামনে বসেছে, আমি আর অর্পিতা মাঝে বসেছি, আর ছেলেদেরকে পিছনে দিয়ে দিয়েছি। সেবকে এই কালী মন্দিরটা প্রতিবার পেরিয়ে যাই, গ্যাংটক যাওয়ার সময় তো পেরিয়েছিলাম, প্রণাম করি প্রতিবার, কিন্তু নামা হয় না, নামার খুব ইচ্ছে আছে। এই মন্দিরটার নাম কি যদি কেউ জানো তাহলে অবশ্যই জানিও কমেন্টে। এটা সেবকের ব্রিজ পেরোচ্ছি আমরা, তারপর এদিক দিয়ে চলে যাচ্ছি। গ্যাংটক যাওয়ার সময়তেও এই রাস্তাটা পেরিয়েছিলাম, তাই এদিকটা আগেও দেখেছি। কত ধস নেমেছে একবার দেখো, এখানটা পুরো নেমে গেছে ওপর থেকে। দেখো আমরা সিটংয়ের রাস্তায় উঠে গেছি। এটা পুরোটাই পাহাড়ের মতো রাস্তা, একদম আঁকা বাঁকা, একদম উঁচু খাড়া। তো এ দেখো রাস্তাগুলো দেখেই ভয় লাগছে যে আমাদের ড্রাইভার দাদা উঠাচ্ছে কিভাবে। ওর এত পাকা হাত, এত সুন্দর গাড়ি চালাচ্ছিল, কিন্তু মানে ওই ভয়টা লাগছিল না যে আমরা উল্টে যাব, কিন্তু ভয়টা রাস্তাটা দেখেই লাগছে। এখানে আর বলার কিছু নেই, আমার সাথে সাথে রাস্তাটা এনজয় করতে থাকো, গ্রিনারি এনজয় করো। আর কেমন লাগলো অবশ্যই জানাবে। এখান থেকে ভিউটা দেখার পর মনে হচ্ছিল আর বাড়ি ফিরবো না, কারণ তখন আমাদের এখানে এত গরম আর ওখানে এত ঠান্ডা ওয়েদার। আর এত ঠান্ডা ওয়েদারের মধ্যে আমরা এত গরমের মধ্যে থেকে ওখানে গেছি তো, আর সোয়েটার ওয়েটার অত কিছু মনে হচ্ছিলো নিয়েই যাবো না, গরম লাগবে। কিন্তু এখানে যেয়ে দেখছি বেশ ভালো ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা, কুয়াশায় ভর্তি, বৃষ্টিও পড়ছিল আবার একটু একটু। তো সত্যি খুব মানে দারুণ লাগছিল ওয়েদারটা। এ দেখো আমাদের এটা হোমস্টে, তোমাদের হোমস্টের ভিউটা দেখাই চলো।
কেমন লাগছে বলো?
খুব সুন্দর, দারুণ।
দাঁড়া, ঘরটা সামনে দেখে। আমি জুতা পরিনি না, এই তো। হ্যাঁ চলো, তোমার কোলে নিয়ে যাবো, আর জুতা পরতে হবে না।
এটা একটা রুম ডাবল বেডের, আর এটা একটা পাশে একটা রুম সিঙ্গেল বেডের। ভিউটা একবার দেখো, এত সুন্দর। কিন্তু যদি সূর্য উঠতো আরও দূর পর্যন্ত দেখতে পেতাম, এখন তো পুরো মেঘে ঢাকা। এতক্ষণে এসে আমরা লাঞ্চ করব। এখানে হোমস্টেই পাওয়া যায়, আর হোমস্টেতে রুল হচ্ছে যে পার হেড হিসাবে টাকা নেওয়া হয়। তিন বেলা খেতে দেয়, চা কফি অনেকবার করে দেয়। তারপর বাচ্চাদের খাবার বলতে ম্যাগি ট্যাগি সবই পাওয়া যায়। তো এই হোমস্টেটার নাম হচ্ছে কমল হোমস্টে। এখানে নাম্বারও দেওয়া থাকবে, দেখবে ফটোতে পেয়ে যাবে। তো খুব ভালো এদের ব্যবহার, খুব মানে আমরা দুটো হোমস্টে বুক করেছিলাম, আর একটা যাবো ওখানে দেখতে পাবে, পরে ব্লগে দেখতে পাবে। তো ব্লগগুলো কীরকম লাগছে অবশ্যই জানিও। আর এ দেখো আমার ছেলে এখানে এসে একটা গার্লফ্রেন্ড পেয়ে গেছে, ওর পিছন পিছন দৌড়াচ্ছে। তো ওর কাছে যাবে আর ও ওর কাছে দূরে দূরে যাবে, যেখানেই যায় গার্লফ্রেন্ড জুটে যায়।
इसको भी थोड़ा ज़्यादा চলো ডাল দেবে না শুকনো ভাতও খাবে? একটু ডাল নাও, এক ছোট দিচ্ছি, বাদ में ले लो।
খুব খিদে পেয়ে গেছিলো বলে খেতে চলে এলাম। সুভাষ তো চান টান করে তারপর খেতে এলো। আর এদিকে অর্পিতার মেয়ে কাঁদতে শুরু করেছিল, তো ওরা ওকে আগে বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে, তারপর খেতে বসছে। আর আমার ছেলে তো টুকটাক যা খেয়েছে খেয়েছে, ও তো খাবে না কিছু, তাই আলু ভাজা ভাত এসকল নিয়ে বসেছে একটু। আর আমিও খেয়ে নিলাম তার জন্য। খেয়ে পরে একটু উপরে দেখতে এলাম, উপরে ভিউটা। এখানে ওরা অনেক কিছু খাবারের চাষ করেছে আর কি, সবজিপাতি। এখানে স্কোয়াশ খুব বেশি পাওয়া যায়, অনেক স্কোয়াশ ধরে আছে, ওই সামনে একদম ভর্তি হয়ে স্কোয়াশ ধরে আছে। উপরটা খুব সাজানো গোছানো। আর উপরে গেলাম না, ছোটো বাচ্চা নিয়ে এসেছি তো, দিয়ে আমরা আবার নিচে চলে যাচ্ছি রুমের কাছে। রুমের কাছ থেকে ভিউটা দেখাই চলো।
তো ও তো খেয়ে দিয়ে এসে নাক ডেকে ঘুম দিল, তারপর উঠে পরে একদম রেডি, দেখছো, রেডি হয়ে বাইরে যাওয়ার জন্য একদম। এ দেখো আমাদেরকে চা দিয়ে গেছে, কিছু লাল চা, কিছু দুধ চা, চিনি আলাদা। লাল চাটা নিয়ে ফটো তুলতেই ভালো, কিন্তু আমার তো দুধ চাটা খেতে খুব ভালো লেগেছে। চিনি নিজের মতো করে মিলিয়ে নাও। এ দেখো চিনি অলরেডি দেওয়া হয়ে গেছিলো, তারপর ভিডিও বানাচ্ছি বলে কম চিনি দিচ্ছে অর্পিতা। তারপর আমরা একে একে সবাই মিলে চা খেয়ে নিলাম। তারপর দেখো স্ন্যাক্স দিয়েছে, অর্ধেকটা খাওয়ার পর ভিডিও বানাচ্ছি। আর ছেলের জন্য ম্যাগি করে নিয়ে এসেছি। রাত্রিবেলায় খাবার খেতে এলাম, রুটি তরকারি যা যেরকম দেয় আর কি, একদম সিম্পল বাড়ির মতো খাবার। তো এটা করতে করতে আজকের দিনটা শেষ হয়ে গেল। এরপর রাত্রেবেলা বৃষ্টি হচ্ছিল খুব, ওটার ভিডিওটা পরের দিন আমি পরের ব্লগে দেবো। তো তোমরা কীরকম লাগলো অবশ্যই জানিও। টাটা, পরের ব্লগে দেখা হবে।